স্বপ্ন তো আমরা সবাই দেখি, স্বপ্ন যখন পূর্ণ হয়ে যায় তখন কি যে খুশি লাগে, তাই না? ঠিক তেমনিভাবে আমার জীবনেও ছোট্ট একটি স্বপ্ন পূরণ হয়েছে। তাই তো আমি আমার মনের রং দিয়ে সুন্দর করে আমি আমার ড্রয়িং রুমটি সাজিয়ে নিয়েছি। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো আজকের ব্লগে কিন্তু খুব সুন্দর সুন্দর মানে আমি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই আপনারা দেখবেন। এই তো আমি আসলে সোফার কাভার নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমি যখন আমার মেয়েকে নিয়ে ডাক্তার কাছে গিয়েছিলাম তখন কিন্তু এই সোফার কাভারগুলো আমি নিয়েছিলাম। তো হয়েছেটা কি, আমি যখন <laughs> কাভার পরাচ্ছিলাম না, এগুলা হচ্ছে হচ্ছিল না আর কি, মানে ছোটো হয়েছে। তো ছোট হলে তো কি করব বলেন, এগুলো তো আর ব্যবহার করা যাবে না, তাই আমি এগুলো চেঞ্জ করব। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। আসলে আমি কিন্তু আবার অর্ডার দিয়েছি এগুলা চেঞ্জ করে আর কি। তো যাই হোক, আমার বাইশটা বছর সংসার করতেছি, মানে আমার সংসারের বয়স হয়েছে বাইশ বছর। বাইশ বছর পেরে পেরিয়ে সরি তেইশ বছরে পা দিয়েছে। তো আমি কিন্তু যে মানে যে কোনো জিনিস আগে থেকে প্ল্যান করে রাখি, যে মানে হঠাৎ করে যে একটা জিনিস নিব সেটা আমি কখনোই প্ল্যান করি না। তো ধৈর্য ধারণ করি আর আল্লাহর কাছে আমি চাই, তো আস্তে আস্তে আমার স্বপ্ন আশা পূরণ হয়। তো সব কিছুর জন্যই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি, কারণ আল্লাহ না চাইলে কোনো স্বপ্ন বা কোনো আশাই কিন্তু পূরণ হয় না। তো যাই হোক, আমি কি কি কিনেছিলাম সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাগ নেওয়া হয়েছে মেয়ের জন্য, আর থ্রি পিস ওইটা হচ্ছে আমার বোন দিয়েছিল গিফট, আর একটি কাপড় নিয়েছিলাম, টেবিলের কাপড়, এগুলাই। তো যাই হোক, আমি আমার ড্রয়িং রুম যেহেতু সাজাবো সেই জন্য তো অনেক কাজ থাকে, তাই না?
যেমন রুম সাজানোর আগে না অনেক ময়লা থাকে, সেগুলো তো ক্লিন করতে হবে, তারপরে না আমি মানে ঘর সাজাবো। আর বলেন তো, আমি আসলে আমি আমার বাসাতে যা আছে সেগুলো দিয়ে কিন্তু সাজানোর চেষ্টা করি, খুবই ভালো লাগে। দামি জিনিস কিনে কখনোই আমি ঘর সাজানোর চেষ্টা করি না। আল্লাহ আমার তৌফিককে যতটুকু রাখে ততটুকু দিয়েই আমি সাজানোর চেষ্টা করি। আমি আসলে জানি না আপনাদের কাছে কেমন লাগে। মাঝে মাঝে আমি আসলে খুবই হতাশ হয়ে যাই, ভিডিওতে কোনো ভিউ নাই, মানে ভালো লাগে না ব্লগ ছাড়তে। তারপরও আমি আবার নতুন একটি ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসলাম। প্লিজ আপনারা পুরো ভিডিও দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করবেন কেমন যে আমার এই ড্রয়িং রুম সাজানোটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আমি কিন্তু আপনাদের কাছে আবারও বলছি, প্লিজ প্লিজ আপু এবং ভাইয়ারা কমেন্ট করবেন। আমি সময় সুযোগ করে আপনাদের সবার কমেন্টে রিপ্লাই করব এবং আপনাদের পরিবারে ঘুরে আসব। তো যাই হোক, এটা হচ্ছে পরবর্তীতে যে কাভারটা আমি নিয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম, সেটাই আরও টাকা মানে বেশি নিয়েছে। বানানোর জিনিস আসলে অনেক সুন্দর হয়, তাই না? আমার একটু ঠান্ডা লেগেছে, গলার টোনটা একটু মোটা আসবে, তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো যাই হোক, আমি এখনও অসুস্থ আছি, পুরোপুরি সুস্থ হয় নাই। তো অনেক বেশি মন খারাপ নিয়ে, অনেক বেশি আনন্দ নিয়ে একটি ভিডিও শেয়ার করতেছি। তো দেখেন আমার হাজব্যান্ড আসলে <laughs> পরিয়ে দিচ্ছে, ও দেখছে কেমন হচ্ছে। তো মাশাল্লাহ বড় হয়েছে, খুবই সুন্দর হয়েছে, পারফেক্ট। আর এই কালারটাও আমার কাছে অনেক পছন্দ। আমার ছোপার যে কাবার আছে সেগুলো খয়েরি, হ্যাঁ, তো উপরেরটাও এই যে খয়েরি নিলাম। তো বেশ ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আসলে না ভিডিওর মানে সরি মোবাইলের ক্যামেরাতে একটু ঘোলাটে দেখা যাচ্ছে, তবে রিয়েল বাস্তবে খুবই সুন্দর, খুবই সুন্দর। আর দেখেন একেবারে খুবই মানে এই যে মানে সুন্দরভাবে এটা মানে হয়ে গেছে, কোনো ছোট বড় নাই। চাইলে কিন্তু আপনারাও নিতে পারেন। আর আমি এই যে অফ ক্যামেরাতে আমি আমার ড্রয়িং রুমটা মনের যত রং আছে না <laughs> সব কিছু দিয়ে সাজিয়েছি। তো দেখেন একেবারে সিম্পল, সব কিছুই সিম্পল, কোনো দামি কিছুই নাই, যা আছে মানে সেগুলাই আমি দিয়ে সাজিয়েছি। ঘর সাজানোটা হচ্ছে একটা আর্ট, তাই না? আপনি চাইলে আপনার বাসা মানে যেমন খুশি তেমনভাবে সাজাতে পারেন, তবে খেয়াল রাখবেন যে জিনিসগুলো যাতে পরিষ্কার হয় বা বেশি গ্যাদারিংও না, আবার বেশি কমও না, মিডিয়াম, সব কিছু মিডিয়াম থাকলে ভালো লাগে, তাই না? যেখানে যে জিনিস মানাবে সেখানে সে জিনিস রাখাটাই বেটার। এর থেকে কম বেশি হলে আমার কাছে ভালো লাগে না। যেমন আমার এই ওয়ালটা সাদা, তো সাজার সাদার মধ্যে আমি যে যেটা দিয়ে সাজাই খুবই ভালো লাগে। আমি একটু গর্জিয়াস, কারণ আমার কাছে ভালো লাগে না কোনো কিছু ফাঁকা থাকলে, তাই আমি সাজাই। তো আসলে আপনারা আপনাদের মতো করে আপনাদের বাসা সাজাবেন। কেমন হয়েছে বলেন তো? আমি আবারও বলছি, রাতের বেলা করছিলাম তো, তো তাই এরকম হয়েছে। প্লিজ আপনারা কিন্তু একটু ক্ষমা সুন্দর চোখে দেখবেন।
পুরোটাই আমি আমার আইডিয়া দিয়ে সাজিয়েছি। আর আমি যে এই কাভারগুলো যখন পরাই মানে দিয়ে সাজাইছি না, খুবই ভালো লাগছিল। আর এই যে এখানে আমি এই বেডের উপরে যা যা দরকার, মানে সবসময় এরকম থাকে না, মাঝে মাঝে এখানে বসে আমি চা নাস্তা করি বা আমি একটু কল্পনা করি যে কি কি করা যায় সারা দিনে, বসে বসে একটু চিন্তা করি। আর এই পাপোশটা কত সুন্দর না বলেন? আসলে নিচের ফ্লোরটা ভালো লাগে না, তাই দেখাতে ইচ্ছা করে না। কি আর করা, নিজের যেহেতু বাসা না, অন্যের বাসা যেমন আছে তেমনই থাকতে হবে, তাই না? নিজের বাসা যখন হবে তখন কিন্তু অবশ্যই মনের মতো করে সাজিয়ে নেব। আর আমি যে এই ল্যাম্পটা না, এটা হচ্ছে আড়ং থেকে নেওয়া, আমার খুব ভীষণ ভীষণ পছন্দের। আর শোকেসের উপরের এই কাপড় একটু চেঞ্জ করব, সময় পাচ্ছি না আসলে। বাসায় আমার আম্মু ছিল, মেহমান মানে আমার আম্মু, তো তাই আমি ঠিকভাবে ভিডিও দিতে পারিনি আর আমি লাইভও করতে পারতেছি না, তার জন্য আপনাদের কাছে দুঃখিত। তো দেখেন একেবারে সব কিছুই সিম্পল সিম্পল, হ্যাঁ। আর শুধু আমার এই স্ট্যান্ডটা আগে ছিল সোফার ওই পাশে, হ্যাঁ, এখন আমি যেখানে মানে যেখানে রাখলাম, মানে টিভি টিভি ক্যাবিনেটের এখানে রেখে দিয়েছি। কেমন হয়েছে বলেন তো আমার আপুরা, আমার কলিজার আপু এবং ভাইয়ারা, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কেমন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। তো আর এই ক্যাবিনেটটা যদিও একটু লম্বা হয়েছে, তাই মানে উপরে আমি তেমন বেশি কিছু রাখি নাই, সিম্পল করে সাজিয়েছি। আর আমি যে ভিডিও দেখাচ্ছি আসলে এর পিছনে কত যে কষ্ট, আমরা যারা ব্লগ তৈরি করি তারা জানি আসলে এত এত মানে পরিশ্রম, এগুলো মানে করতে করতে আমার একেবারে বিকাল হয়েছে। রান্না তো সকালেই করে নিয়েছিলাম তাই করতে পেরেছি, না হলে অনেক লেট হয়ে যাইতো। তো যাই হোক, আমি আমার রুমটা সাজিয়ে আমার কাছে আমার মনটা একেবারে কি বলবো শীতল হয়েছে, মানে মনটা জুড়িয়ে গেছে, খুবই ভালো লাগছে। জিনিস যেমনই হোক না কেন, দামি বা কম দামি, আসলে সেটা যদি মানে আস মানে পেয়ে যায়, যখন স্বপ্ন পূরণ হয় তখন যে কী যে ভালো লাগে সেটা আমি বলতে পারবো না। তো যে সকল আপুরা আমার মতো রুম সাজাতে পছন্দ করে তারা অবশ্যই অবশ্যই আপনারা মানে যখন আপনাদের স্বপ্নগুলো পূরণ হয় অবশ্যই আমার মনে হয় আপনারা অনেক খুশি থাকেন না, তাই না বলেন তো? আমিও কিন্তু ব্যতিক্রম নই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এই এই যে টিউলিপ ফুলগুলো এই কর্নারে দিয়েছি, আগে ছিল সামনে। তো আমি আমার সাধ্য অনুযায়ী আমার কাছে যা আছে তাই দিয়ে কিন্তু আমি আমার এই যে বাসাটা সাজিয়েছি নতুন করে। সামনে যেহেতু ঈদ আসছে, চাইলে আপনারা এইভাবে মানে আপনাদের ইচ্ছা মনের মতো করে সাজাতে পারেন। ঘর সাজালে দেখবেন আপনার ভিতরে যে নেগেটিভটা আছে সেটা কিন্তু দূর হয়ে পজিটিভে মানে পরিণত হয়, মন খারাপটা দূর হয়ে যায়। চাইলে বাজে সময় নষ্ট না করে বাসায় কী কী আছে বাসার কাজ করুন এবং ঘর সাজান, নিজেকে সাজান, দেখবেন খুবই ভালো লাগছে। আর যখন একটু অবসর পাবেন দেখবেন এলোমেলো চিন্তাভাবনা আপনাকে অ্যাটাক করছে, তাই বলছি। তো সংসার তো পরিচালনা করতে হবে, এছাড়াও নিজের জন্য একটু ভাবতে হবে, নিজেকে সময় দিতে হবে। তাছাড়া আল্লাহর ইবাদত বন্দিগি তো অবশ্যই অবশ্যই করতে হবে। তো আল্লাহ চাইলে না আপনি সব কিছু করতে পারবেন, না চাইলে তো আপনি কখনোই করতে পারবেন না। তো যাই হোক, তো আমি আসলে কি বলবো, আমি আমার সংসারটাকে মন প্রাণ সব কিছু দিয়েই ভালোবাসি। তো আসলে আমরা যারা সংসারী মহিলা তারা জানি যে সংসারটা একটা মহিলার কত প্রিয়। তো যাই হোক, শুধু সংসারটা না, আমি আমার পরিবারের সদস্য যারা যারা আছে আমি তাদেরকেও অনেক সম্মান করি, ভালোবাসি। এটা ছিল একেবারে মানে শেষ প্রান্তে, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার আম্মা যান, আমরা একটু বের হব তো রেডি হচ্ছিলাম, তো তাই আমি আমার আম্মুকে একটু এই যে ওড়নাটা ঠিক করে দিচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে নতুন কোনো গল্প কথা নিয়ে। আজকের মতো আমি এখানেই বিদায় নিব।